তো হ্যালো বন্ধুরা, তোমাদের প্রত্যেকের জন্য রয়েছে কিন্তু খুশির সংবাদ। আবার পুনরায় নতুন করে আবাস যোজনা ঘরের সার্ভের কাজ শুরু হয়ে গিয়েছে। তোমাদের বাড়িতে যদি আগে একবার সার্ভে হয়ে থাকে এবং তোমাদের যাদের যাদের নাম PWL লিস্ট অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের যাদের নাম ছিল, তোমরাও খুব তাড়াতাড়ি আবাস যোজনা ঘরের টাকা পেয়ে যাবে। ইতিমধ্যেই কিন্তু অনেক জেলায় আবার নতুন করে সার্ভের কাজ শুরু হয়ে গিয়েছে এবং তোমার বাড়িতে যদি আবার নতুন করে সার্ভে না হয়ে থাকে তাহলে কবে সার্ভে হবে সব কিছু কিন্তু জানতে পারবে আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি কেউ স্কিপ করবে না, ভিডিওটি পুরোপুরি দেখার চেষ্টা করো, তাহলে কিন্তু খুব সহজেই তুমি বুঝতে পারবে যে কোন কোন জেলায় সার্ভের কাজ অলরেডি শুরু হয়ে গিয়েছে এবং কোন কোন জেলায় এখনও শুরু হয়নি বা তোমার বাড়িতে কবে সার্ভে আসতে পারে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কি লেখা রয়েছে যে এবার তালিকায় আগের চেয়ে দ্বিগুণ উপভোক্তা। তো দেখতে পাচ্ছ আগের থেকে কিন্তু এবারে কিন্তু তালিকায় দ্বিগুণ উপভোক্তা রয়েছে। তো দেখো নিচে কি লেখা রয়েছে যে নদিয়া জেলা জুড়ে ফের শুরু হয়েছে আবাস যোজনার সার্ভে। রাজ্য সরকারের বরাদ্দ অর্থে নদিয়া জেলার ইতিমধ্যেই দুই কিস্তিতে বাড়ি নির্মাণের টাকা পেয়েছেন ছেচল্লিশ হাজার চারশো সাতষট্টি জন উপভোক্তা। তো দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে কিন্তু স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে যে আবাস যোজনার কিন্তু সার্ভে ফের শুরু করা হয়েছে এই নদিয়া জেলায়। তো শুধু নদিয়া জেলায় নয়, আমাদের যে কোচবিহার জেলা রয়েছে সেই জেলায়ও কিন্তু সার্ভে কিন্তু শুরু হয়ে গেছে। তো দেখো আরও কী কী বলা রয়েছে সবগুলো তোমাদের সাথে আমি শেয়ার করছি, তোমরা ভিডিওটি স্কিপ না করে মনোযোগ দিয়ে দেখতে থাকো এবং কে কোন জেলা থেকে দেখছো অবশ্যই কিন্তু সেটা কিন্তু তোমরা কমেন্ট করে জানিয়ে দেবে। তো দেখো এখানে কি বলা রয়েছে যে নদিয়া জেলা জুড়ে ফের শুরু হয়েছে আবাস যোজনার সার্ভে। রাজ্য সরকারের বরাদ্দ অর্থে নদিয়া জেলায় ইতিমধ্যেই দুই কিস্তিতে বাড়ি নির্মাণের টাকা পেয়েছেন ছেচল্লিশ হাজার চারশো সাতষট্টি জন উপভোক্তা। কিন্তু এবার সার্ভের তালিকায় রয়েছেন প্রায় দ্বিগুণ আবেদনকারী। তো যারা PWL লিস্টে ছিলেন তাদের কিন্তু বাড়িতে কিন্তু পুনরায় সার্ভে হবে, এটা কিন্তু তোমরা কিন্তু মাথায় রাখবে। তো দেখো আবার কী বলা রয়েছে যে জুলাই মাসেই পূর্ণাঙ্গ সার্ভে করে রিপোর্ট তৈরির কাজ সম্পূর্ণ হবে, অর্থাৎ এই জুলাই মাসের মধ্যে কিন্তু সার্ভের কাজ সম্পূর্ণ করে রিপোর্ট তৈরি করবে। যদিও এই দ্বিতীয় পর্বের প্রথম কিস্তির টাকা কবে ঢুকবে তার কোনো নির্দিষ্ট কোনো দিনক্ষণ এখনও জানায়নি রাজ্য সরকার। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু বলা রয়েছে এই যে দ্বিতীয় যে পর্বের মানে এই এটা তো দ্বিতীয় ধাপের, এবার দ্বিতীয় পর্বের যে প্রথম কিস্তির টাকাটা কবে ঢুকবে এটা কিন্তু এখনও কিন্তু রাজ্য সরকার জানায়নি। তবে ইতিমধ্যেই কিন্তু এই মাসের মধ্যেই অর্থাৎ জুলাই মাসের মধ্যেই কিন্তু শুরু হয়ে গেছে এই সার্ভেটা। তো এবার দেখো আরও কী বলা রয়েছে যে প্রসঙ্গত কেন্দ্রীয় সরকার আবাস যোজনার টাকা না দেওয়ায় রাজ্য সরকার একাই সেই ব্যয়ভার নেওয়ার পরিকল্পনা নিয়েছিল। রাজ্য জুড়ে কয়েক লক্ষ মানুষ দুই কিস্তিতে বাড়ি তৈরির এক লক্ষ কুড়ি হাজার টাকা পেয়েছিলেন।
তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু এক লক্ষ কুড়ি হাজার টাকা কিন্তু পেয়ে গিয়েছে। এই যে দুই কিস্তির মধ্যে রাজ্য জুড়ে কিন্তু কয়েক লক্ষ মানুষ কিন্তু এই টাকাটা পেয়ে গেছে। তো দেখতে পাচ্ছ আবার কি বলা রয়েছে, আবার বলা রয়েছে যে নদিয়া জেলায় আঠারোটি ব্লক মিলিয়ে এই সংখ্যাটি ছিল ছেচল্লিশ হাজার চারশো সাতষট্টি জন। এটা এখানে শুধুমাত্র এটা কিন্তু নদিয়া জেলার কথা এখানে শুধুমাত্র উল্লেখ করা রয়েছে। তো দেখতে পাচ্ছ সমস্ত জেলায় কিন্তু অলরেডি দিয়ে দেওয়া হয়েছে এবং সবাই কিন্তু পেয়ে গেছে অলরেডি, এবং আবার কিন্তু পুনরায় সার্ভে শুরু হয়ে গিয়েছে। তো তোমার জেলাতেও যদি সার্ভে হয়ে থাকে তাহলে কিন্তু তুমি অবশ্যই কমেন্ট করে জানাবে এবং তুমি কোন জেলা থেকে দেখছো সেটাও কিন্তু তুমি কমেন্ট করে জানাবে। আমার কাছে খবর রয়েছে যে কোচবিহার জেলায় কিন্তু সার্ভে অলরেডি শুরু হয়ে গেছে, তো সেটা তোমাদেরকে আমি বলিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছ আবার কী বলা রয়েছে যে জেলা প্রশাসনের রিপোর্ট বলছে ইতিমধ্যে তাদের আটানব্বই পয়েন্ট পাঁচ শতাংশ বাড়ির লিন্টেল পর্যন্ত কাজ শেষ করছেন। এমতো অবস্থায় অর্থাৎ ফের ব্লকে ব্লকে শুরু হয়েছে সার্ভের কাজ। প্রশাসন সূত্রে খবর, সর্বমোট আবাস আবেদনকারীর তালিকায় ছিলেন এক লক্ষ আঠাশ হাজার মানুষ। তো সর্বমোট আবেদনকারী ছিল কত? এক লক্ষ আঠাশ হাজার মানুষ। তাদের মধ্যে প্রথম পর্বের টাকা পেয়েছেন ছেচল্লিশ হাজার মানুষ, অর্থাৎ এখনও বাকি ছিয়াশি হাজার ছয়শো উনপঞ্চাশ জন আবেদনকারী। তো দেখতে পাচ্ছ এখনও কিন্তু এত জন কিন্তু বাকি রয়েছে, অর্থাৎ আগেই কিন্তু বলা হয়েছে যে এবার কিন্তু দ্বিগুণ পাবে, দ্বিগুণ অর্থাৎ দ্বিগুণেরও কিন্তু বেশি রয়েছে এবারের আর কি তালিকায়। তো এখনও বাকি ছিয়াশি হাজার ছয়শো উনপঞ্চাশ জন আবেদনকারী যারা এতদিন পার্মানেন্ট ওয়েটিং লিস্ট, অর্থাৎ তোমাদেরকে যে আমি বলেছিলাম যে PWL, পিতে হচ্ছে পার্মানেন্ট, ডাব্লিউতে হচ্ছে ওয়েটিং, এলতে হচ্ছে লিস্ট, অর্থাৎ PWL লিস্টে যাদের নাম রয়েছে তারা কিন্তু এবার কিন্তু পাচ্ছেন। তো দেখতে পাচ্ছ PWL লিস্টে কিন্তু নাম কিন্তু অনেক বেশি রয়েছে যে ছিয়াশি হাজার ছয়শো উনপঞ্চাশ জন আবেদনকারী যারা এতদিন পার্মানেন্ট ওয়েটিং লিস্ট এর অন্তর্ভুক্ত ছিলেন। গ্রাম পঞ্চায়েত স্তরে তাদের ভেরিফিকেশন হয়ে গিয়েছিল আগেই, অর্থাৎ আগেই কিন্তু তোমাদের বাড়িতে একটা সার্ভে হয়েছিল এবং আবার কিন্তু পুনরায় তোমাদের বাড়িতে সার্ভে হবে। এটা কিন্তু হবে মানে সুপিরিয়র চেকিং। এবার শুরু হয়েছে ব্লক স্তরে সুপিরিয়র চেকিং, অর্থাৎ ব্লক প্রশাসনের কর্তারা বাড়ি বাড়ি গিয়ে যাচাই করবেন আদৌ তাদের মধ্যে কে কি সত্যিকারের যোগ্য, মানে আবার কিন্তু তারা কিন্তু যাচাই করবে তোমার বাড়ি এসে, তোমার বাড়ি এসে কিন্তু আবার কিন্তু তারা সার্ভে করবে। তো অনুমান করা হচ্ছে বিধানসভা ভোটের আগেই বাড়ি তৈরির জন্য টাকা পাবেন এই ছিয়াশি হাজার মানুষ। তো দেখতে পাচ্ছ সামনে কিন্তু আমাদের কিন্তু বিধানসভা কিন্তু ভোট রয়েছে, তো এই বিধানসভা ভোটের আগেই কিন্তু এই টাকাটা দিয়ে দেওয়া হবে, এটা কিন্তু অনুমান করা যাচ্ছে, অর্থাৎ এই বিধানসভা ভোটের আগে ছিয়াশি হাজার মানুষ এই টাকাটা পেয়ে যাবেন। দেখো আবার কি বলা রয়েছে যে এখনও পর্যন্ত এই ছিয়াশি হাজারের মধ্যে একান্ন হাজার সাতশো পঁয়ষট্টি জনের ব্লক স্তরের যাচাইয়ের কাজ শেষ হয়ে গিয়েছে, বাকি রয়েছে মাত্র চৌত্রিশ হাজার আটশো চুরাশি জনের সার্ভে। এর মধ্যে সার্ভের কাজ প্রায় শেষ করে ফেলেছে কৃষ্ণনগর দুই এবং চাকদহ ব্লক, অর্থাৎ এই দুটো এই দুটো কিন্তু জায়গার কিন্তু কাজ শেষ হয়ে গেছে অলরেডি। তবে অনেকটাই পিছিয়ে রয়েছে নবদ্বীপ, কালীগঞ্জ, হাঁসখালি এবং কৃষ্ণগঞ্জ ব্লক।
তো এর মধ্যে অবশ্য কালীগঞ্জের উপনির্বাচনের কারণে সার্ভের কাজ ব্যাহত হয়েছে, তবুও জেলা প্রশাসন লক্ষ্য নিয়েছে জুলাই মাসের মধ্যে কিন্তু সার্ভের কাজ সম্পূর্ণ করা, অর্থাৎ জুলাই মাসের মধ্যে কিন্তু টোটাল কাজটি সম্পূর্ণ করার কিন্তু তাদের আর কি টার্গেট রয়েছে বা লক্ষ্য রয়েছে। তবে এবারে দুই কিস্তিতে টাকা ঢুকবে না, একবারেই দিয়ে দেওয়া হবে, তার স্পষ্ট নির্দেশিকা এখনও জেলায় আসেনি। তো এবার কিন্তু একবারেই কিন্তু টাকা ঢুকতে পারে, তো সেটাই এখানে কিন্তু বলা রয়েছে। যে অতিরিক্ত জেলা প্রশাসক জেলা পরিষদ অনুপ কুমার দত্ত বলেন, রাজ্য সরকার আমাদের ওয়েটিং লিস্টে থাকা তালিকা পর্যালোচনার জন্য নির্দেশিকা দিয়েছে। অর্থাৎ যাদের PWL, অর্থাৎ যাদের কি PWL অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে, তোমাদের বাড়িতে কিন্তু পুনরায় সার্ভে করা হবে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু বলা রয়েছে যে সেই মতো আমরা ছিয়াশি হাজার মানুষের সার্ভে শুরু করে দিয়েছি, যার প্রায় ষাট শতাংশ কাজ ইতিমধ্যে সম্পূর্ণ হয়ে গিয়েছে। তবে এই ওয়েটিং লিস্টে থাকা উপভোক্তারা কবে টাকা পাবেন তার দিনক্ষণ আমাদের জানানো হয়নি। আপাতত আপাতত পিছিয়ে থাকা ব্লক জোর কদমে চলছে ঝাড়াই বাছাইয়ের কাজ। তো দেখতে পাচ্ছ এটা কিন্তু আমি তোমাদেরকে যে বললাম এটা ছিল কিন্তু নদিয়া জেলার। তো এটা কোন জেলার ছিল? এটা ছিল কিন্তু নদিয়া নদিয়া জেলার ছিল। তো তোমার তুমি কোন জেলা থেকে দেখছো সেটা কিন্তু তুমি অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং তোমার বাড়িতে যদি সার্ভে হয়ে থাকে তাহলে কিন্তু সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমার যদি PWL লিস্টে যদি তোমার নাম থেকে থাকে, অর্থাৎ আগের সার্ভে যখন হয়েছিল তোমার যদি PWL লিস্টে নাম থেকে থাকে তাহলে কিন্তু তুমি অবশ্যই একটা কমেন্ট করে জানাবে, এবং কোন জেলা থেকে দেখছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তাহলে আমি বুঝতে পারবো যে কোন কোন জেলায় ইতিমধ্যে সার্ভে কাজ শুরু হয়ে গিয়েছে। আমাদের আমি কি কুচবিহার জেলা থেকে বলছি, তো আমাদের কুচবিহার জেলায়ও কিন্তু সার্ভে কাজ কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে। তো তুমি যদি কুচবিহার জেলা থেকে দেখে থাকো তাহলে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা এটাই ছিল তোমাদেরকে বলার। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, এবং এইরকম নিত্য নতুন আপডেট এবং সমস্ত রকম খবরগুলো সবার আগে পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই কিন্তু তুমি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো একটি ভিডিওতে। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।